তেলের শিশি ভাঙল বলে খুকোর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, এমন পংক্তি যিনি ফুটিয়ে তুলেছেন, তিনি ভারত বিভাগের সমালোচনা করে বেশ কয়েকটি বাংলা কবিতা লিখেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো এটি। তার অনেক প্রবন্ধের মধ্যে বাংলার রেনেসাঁ বইটিতে বাংলার সাংস্কৃতিক ও সামাজিক বিপ্লবের বিশ্লেষণাত্মক ইতিহাস রয়েছে। আসুন আজ এমনই একজন ভারতীয় কবি ও বাংলা প্রাবন্ধিক সম্পর্কে জ্ঞান অর্জন করি। আজ যার সম্পর্কে বলতে চলেছি তিনি হলেন অন্নদাশঙ্কর রায়, যিনি বাংলার পাশাপাশি কিছু ওড়িয়া কবিতাও লিখেছিলেন। ওড়িয়া ভাষায় সবিতা কবিতাটি কলেজ স্তরে ভাষার উচ্চতর অধ্যয়নে স্থান পেয়েছে, যা তাকে ভারতের দুটি ভিন্ন ভাষাভাষী রাজ্য থেকে এত প্রশংসা পাওয়ার গৌরব অর্জনকারী কয়েকজন কবির মধ্যে একজন করে তুলেছে। তিনি টলস্টয়ের একটি ছোট গল্পের বাংলা অনুবাদ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নারীর মূল্য প্রবন্ধের মূল্যায়নের মাধ্যমে 16 বছর বয়সে সাহিত্য জগতে তার আত্মপ্রকাশ ঘটান। এই বাঙালি প্রতীকের পৈতৃক নিবাস হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোটরুং, বর্তমান উত্তরপাড়া কোটরুং। তার পূর্বপুরুষরা কোটরুং থেকে ওড়িশার বালাসোর জেলায় চলে আসেন। অন্নদাশঙ্কর রায়ের বাবা ছিলেন নিমাইচরণ রায় এবং তার মা ছিলেন কটকের এক অভিজাত কায়স্থ পরিবারের কন্যা। পারিবারিক কলহের পর নিমাইচরণ রায় ঢেঙ্কানলেই তার ঘাঁটি স্থানান্তরিত করেন, আর এখানেই তিনি 1904 সালের 15ই মার্চ জন্মগ্রহণ করেন। অন্নদাশঙ্কর রায় গদ্য ও পদ্য উভয় ক্ষেত্রেই অবদান রেখেছিলেন। সেগুলি হল: তিনি রাজ্য সরকারের কাছ থেকে বিদ্যাসাগর স্মৃতি পুরস্কার এবং পদ্মভূষণ লাভ করেন। 1989 সালে তিনি সাহিত্য একাডেমির ফেলো হন। বিশ্বভারতী তাকে দেশিকোত্তম এবং সম্মানসূচক ডিলিট প্রদান করে। তিনি রবীন্দ্র পুরস্কার, দুবার আনন্দ পুরস্কার এবং বাংলাদেশের জাইবুন্নেসা পুরস্কারও লাভ করেন। তিনি 2002 সালের 28শে অক্টোবর কলকাতায় মারা যান। নমস্কার, দেখা হবে পরবর্তী উপস্থাপনায়।